আসানসোলের জঙ্গল থেকে উদ্ধার হলো অজ্ঞাত পরিচয় এক যুবতীর দেহ। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই যুবতীকে ধর্ষণ করে খুন করার পরে দুষ্কৃতীরা এই জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে পালায়। শুক্রবার সকালে মৃতদেহটি উদ্ধার করার ঘটনাটি ঘটেছে আসানসোল দক্ষিণ থানার ডামরা দশ নম্বর এলাকার পলাশডাঙ্গায়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে পড়েন এলাকার বাসিন্দারা। গোটা ঘটনার তদন্ত শুরু করছে আসানসোল দক্ষিণ থানার পুলিশ।
এখন তো এখন ওই জঙ্গল দিয়ে ঢাকা আছে, ওটাকে সরাচ্ছি, আগে ভিডিওটা করি তারপরে, ঠিক আছে? এখন তো ওই পাতা দিয়ে ভেঙে ঢাকা আছে। না ত্রিপাল চাই, ওই বডিটাকে নিয়ে যাওয়ার একটা ত্রিপাল লাগবে, গ্লাস ফ্লাস একটু পাঠান।
ও ঠিক।
এখন ওই জঙ্গল দিয়ে ঢাকা আছে, ওটাকে সরাচ্ছি, আগে ভিডিওটা করি তারপরে, ঠিক আছে? এখন তো ওই পাতা দিয়ে ভেঙে ঢাকা আছে।
খুব নিজেই ভয় খাচ্ছিলাম। ধর্ষণ আমার মনে হচ্ছে যা তাতে ধর্ষণ করেছে একে। দেখুন, আমরা তো আর বডি ছুঁইনি বা দেখিনি, নাড়িনি, যেটুকু পুলিশ তুললো তাতে আমি বুঝতে পারলাম যে একে মানে নৃশংসভাবে একদম হত্যা করা হয়েছে।
কি চাইছেন আপনার এলাকার লোক?
এলাকার লোক তো চাই প্রথম কথা এই অঞ্চলের সিকিউরিটি, প্রথম কথা। কারণ এই অঞ্চলে আমাদের মা বোনেরা প্রচুর এই এই জঙ্গলে কাঠ কুড়াতে আসে। এইরকম অবস্থা যদি থাকে তাহলে আমরা আমাদের মা বোনদের নিয়ে থাকবো কী করে এখানে? আমাদের এই অঞ্চলের মা বোনেরা বেশিরভাগই আদিবাসী এবং বাউরি সম্প্রদায়ের মানুষ, যারা এই জঙ্গলে থাকে, জঙ্গলের মাঝে কাঠ কুড়াতে আসে, বিভিন্ন রকম মানে গোবর টোবর কুড়াতে আসে। তো এইভাবে যদি এখানে একটা নিরীহ মেয়ে, আমার মনে হয় সতেরো থেকে আঠেরো বছর বয়স হবে, তার থেকেও কম, তাকে তুলে নিয়ে এসে যদি এইভাবে হত্যা করা হয়, যে সেই দুষ্কৃতীদের মানে অবিলম্বে গ্রেপ্তার করা দরকার। এবং বিভিন্ন দিকে যারা যারা দেখতে পাচ্ছেন না এই লাইভ, তাদের মানে সেই জায়গাতে প্রশাসনকে সচেতন হওয়া অতি প্রয়োজন।
কি নাম?
চন্দন গান্ধী।